ভৈরবে পরকীয়ার জেরে স্বামীকে হত্যা, স্ত্রী ও পরকীয়া প্রেমিককে মৃত্যুদণ্ড দিয়েছে আদালত। আজ দুপুরে আসামিদের উপস্থিতিতে এ রায় ঘোষণা করেন অতিরিক্ত জেলা ও দায়রা জজ আদালত দুইয়ের বিচারক শাম্মী হাসিনা পারভিন। এ সময় উভয় আসামিকেই পঞ্চাশ হাজার টাকা করে অর্থদণ্ড দেয়া হয়। আসামিরা হলেন কিশোরগঞ্জ জেলার ভৈরব উপজেলার চণ্ডীবের উত্তরপাড়া শহীদ মিয়ার মেয়ে মোসাম্মদ রোকসানা আক্তার ও একই গ্রামের বাবুল আহমেদের ছেলে আসিফ আহমেদ। মামলার বিবরণে জানা যায়, নিহত Mahbubur Rahman Bangladesh railway S S feeder পদে কমলাপুর কর্মরত ছিলেন। গত সাতাশ নভেম্বর দুই হাজার উনিশ তারিখ রাতে পূর্ব পরিকল্পিতভাবে আসামিগণ ধারালো অস্ত্র দিয়ে মাহবুবুর রহমানের বুকে আঘাত করে হত্যা করে। পরে আটাশ নভেম্বর দুই হাজার উনিশ তারিখে নিহতের বড় ভাই বাদী হয়ে ভৈরব থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। দীর্ঘ শুনানি শেষে আজ এই মামলার রায় প্রদান করা হয়। মামলায় রাষ্ট্রপক্ষের আইনজীবী ছিল এপিপি রাখাল চন্দ্র দে ও আসামি পক্ষের আইনজীবী ছিল খুলেজ চন্দ্রনাগ কাজল।
এই আপনি এদিকে ফিরেন, মাস্ক খুলেন, মাস্ক খুলেন। এই আপনি এদিকে ফিরেন, মাস্ক খুলেন, মাস্ক খুলেন।